Hello guys, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আর আজকের ভিডিওটা গাইজ একটা ইম্পর্টেন্ট টপিকের উপরে বানানো হয়েছে। তো ভিডিওটা আশা করি তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল এবং ইম্পর্টেন্ট হবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর আমি আর দেরি না করে ভিডিও শুরু করব। তার আগে তোমরা চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও, আর যারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তো গাইজ আমি ভিডিও শুরু করতেছি, let's start the video. তো গাইজ তোমরা যারা ভিডিওটাতে ক্লিক করেছো তারা অবশ্যই কিন্তু টাইটেল এবং থাম্বনেল দেখে ইন্টারেস্টেড হয়ে কিন্তু ভিডিওটাতে ক্লিক করেছো। কিন্তু আমি থাম্বনেলে যেটা ব্যবহার করেছি যে নেইমার ভক্তদের জন্য সুখবর, এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুয়া কথা ভাই, শুরুতেই বলতেছি। থাম্বনেলে এবং টাইটেলে তোমরা তার যা দেখেছো তার পুরো বিপরীত হতে চলেছে আজকের ভিডিওটা। কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের বিভ্রান্তিগুলো দূর করতে চাই। কেমন বিভ্রান্তি দেখো, একজন আমাকে কমেন্ট করেছে যে ভাই নেইমারকে আমরা কিভাবে পাবো, বা হচ্ছে ইউটিউবাররা বলতেছিল যে নেইমারকে পাওয়া যাবে, এটা কি আসলেও সত্যি কি না। এবং অনেকে ইনবক্সে নক দিয়েছে, আশেপাশের ভাই ব্রাদাররাও বলতেছিল যে ভাই নেইমার কি আসলেই আসবে নাকি সব ভুয়া তথ্য। আসলে ভাই আমি তোমাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে ইউটিউবে মানুষ ভিউজ কামানোর জন্য কিন্তু অনেক ইউটিউবাররা অনেক ভিডিও বানিয়ে থাকে। আর আমি চেষ্টা করি সবসময় তোমরা সঠিক যেটা কথা সেইটাই তোমাদেরকে বলতে চাই এবং সঠিক যেটা নিউজ সেইটাই দিতে চাই। তো আমি তোমাদেরকে সবসময় সঠিক নিউজটা এই জন্য দিতে চাই যে মিথ্যা দিয়ে কোনো কিছু আসলে অর্জন করা যায় না। আমি সবসময় চাই যে তোমাদের ভালোবাসা অর্জন করতে, তাই সবসময় সত্যটা বলতে চাই এবং তোমাদেরকে সঠিক ধারণাটা দিয়ে থাকি। তো গাইজ নেইমারকে আসলে কোনোভাবেই এখন বর্তমান পাওয়া সম্ভব নয়। ইউটিউবে তোমরা এরকম কোনো ভিডিও দেখলে জাস্ট এটা স্কিপ করবা, দেখার দরকার নাই, because নেইমারকে এখন কোনোভাবেই পাওয়া যাবে না। কারণ ব্রাজিলের সাথেও এফটিজির কোনো কন্ট্যাক্ট নেই এবং নেইমার এখন যেই ক্লাবে আছে সেই ক্লাবের সাথেও কোনো কন্ট্যাক্ট নেই। এখন যদি কোনোভাবে তাদের সাথে এফটিজি কন্ট্যাক্ট করে সেক্ষেত্রে আমরা নেইমারকে পাবো, আর সেটা কোনো আপডেটের আগে কোনোভাবেই সম্ভব নয়। আপডেট যদি না আসে, কোনো প্রকার মিনি যদি আপডেট আসে তারপরেও কিন্তু হয়তোবা কন্ট্যাক্ট করলে আমরা পেতে পারি। তাছাড়া কোনো প্রকার আপডেট যদি না আসে বা নেইমারের যে ক্লাবে আছে এবং ব্রাজিলের সাথে যদি কোনো কন্ট্যাক্ট না হয় তাহলে কিন্তু আমরা কোনোভাবেই নেইমারকে পাওয়া সম্ভব নয়। আমি এর আগে ভিডিও বানিয়েছিলাম যে ক্লাসিক প্লেয়ার হিসেবে হয়তোবা পাওয়া যেতে পারে, কিন্তু ওটা ভুল ছিল। কারণ হচ্ছে ক্লাসিক প্লেয়ার থাকবে কোন সালের সেটা কিন্তু ওখানে উল্লেখ করে দেওয়া আছে, এই জন্য ক্লাসিক প্লেয়ার হিসেবেও সম্ভব নয়, কোনোভাবেই আসলে নেইমারকে পাওয়া সম্ভব নয়, এটাই হচ্ছে মূল কথা। তো তোমরা এরকম বিভ্রান্তির শিকার আর হবে না। আর এই ভিডিওটা যারা যারা দেখতেছো তারা আশা করি পরবর্তীতে এরকম কোনো বিভ্রান্তির শিকার তোমাদেরকে হতে হবে না এবং তোমরা সঠিক ধারণাটা পেয়ে যাবা, এরকম কোনো ভিডিও দেখে বিভ্রান্ত হবে না। তো গাইজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি মনে হয় যে ইনফরমেটিভ ভিডিও, তাহলে কি করতে হবে তোমরা তো জানোই। আর চ্যানেলের পাশে থেকো, ভালোবাসা দিও, ভালোবাসা নিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি গাইজ। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, গুড বাই।